ভাই আমার বিশ্বাস সব উঠে গেছে, বিশ্বাস সব উঠে গেছে। টুনটুনি সবাই সাবধানে রাখেন, বিশ্বাস আর নাই বাংলাদেশের আইনের প্রতি। কি কব আমি ভাই, দেখেন মানে অবাক হয়ে যাবেন ভাই। ও ভাই বাংলাদেশের কি দেখলাম আমি, আরে মেয়েটাই বা কি, মানে জেলে আবারও যাওয়ার জন্যে সে এসে মিডিয়ার সামনে আসছে। কল্পনা করতে পারেন ভাই, না আপনি ভাই কল্পনা করতে পারেন যে শিখে জামিনে মুক্তি পাইছে, নয় মাস জেলে ছিল এবং জামিনে মুক্তি পাওয়ার পরে তার শরীর স্বাস্থ্য আরো ভালো হয়ে গেছে। ভাই আইসা সাংবাদিকদের সামনে মানে মেকআপ করে, সেই হারে মেকআপ কইরা বুক ফুলে আটতাছে এবং ইন্টারভিউ দিতেছে। ভাই এই জন্য বললাম যে টুনটুনি সাবধান। জুনিয়র সাকিবের সাথে আমার কথা হয়েছে বুঝছেন, জুনিয়র সাকিব আমার ফোন দিছিল এক সময়, বলছিল ভাই দোষ সব আপনার। কে ভাই আমি কি করছি? আপনি টুনটুনি বলা শুরু করছেন, এরপরে থেকে সবাই আমার টুনটুনি এই বিষয়টা টুনটুনি বলে। আমি বললাম যে ভাই জাস্ট মজা বোঝেন তো, এটা তো ডাইরেক্টভাবে বলা যায় না। এবার আসেন পয়েন্টে আসেন ভাই, মানে একজনের টুনটুনি পুরোটা আলাদা কইরা দিয়া থানাতে নিয়ে যায় ফটোশুট করলেন। ভাই ফটোশুট করছে, শিখা নিজে বলছে যে আমি ইচ্ছা করে বলছি যে ছবি তোলো, পুরো দেশবাসীরা দেখাইতে চাই, পকেটে নিয়ে চলে গেছিল নাকি, নিজে নাকি থানায় গেছিল, ত্রিপল লাইনে ফোন দিয়ে সে নিজে থানায় গেছিল, নিজে ইচ্ছায় নিজে ট্যামরে গুঁজে রাখছে, দিতে চায় নাই নাকি। ঘটনা কি ভাই? ঘটনা হচ্ছে শিখা এখন কি বলতেছে শোনেন, মানে তার আগে ভাই ইম্পর্টেন্ট কথা হচ্ছে জামিন পেলো কেমনে? শিখা যদি এমন একটা কাজ করে জামিন পেয়ে যায়, আমাদের মতো ছেলেদের আসলে যাওয়ার জায়গা কোথায় ভাই? মানে দুই চার পাঁচ বছর তো জেল কাট খাটবে, জামিন পাইলো কোন ইস্যুতে? ঘটনা তো সত্যি প্রমাণিত। শিখা কি টাকা পয়সা দিয়ে জামিন টামিন করাই নিল, তবে তার বেডির ভাগ্য খারাপ। এখন এই যে মিডিয়া পাড়ায় যদি মানে একের পর এক কি আলোড়ন সৃষ্টি করা সংবাদ হচ্ছে ভাই, হ্যাঁ সামনে ঈদ, যাক ঈদ করে পারবো। দেখলে ভাই এবার জুনিয়র সাকিবের কোনো কথাবার্তা নাই, জুনিয়র সাকিব কোনো কথাবার্তা বলতেছে না এই ইস্যুতে। শিখা যে ছাড়া পেয়ে গেল, কাহিনী কি? তাদের দুজনের মধ্যে কি কোনো মিউচুয়াল হয়েছে বা মামলা তুলে নেওয়ার কোনো ব্যাপার হয়েছে না কোনো ঘটনা ঘটছে? শিখার কথাবার্তা দেখে তো মনে হয় না। শিখা তো জাস্ট এখনো পর্যন্ত জুনিয়র সাকিব মানে জুনিয়র সাকিবের বান্ধবী বলতেছে, শিখা বলতেছে যে এখন জুনিয়র সাকিব মানে শাকিলা, আমরা তো একই, জুনিয়র সাকিব জাস্ট আর বাবা হতে পারবে না এবং জুনিয়র সাকিবের কাছে সে ফেরত যেতে চায় না, এবং তার সাথে যে অন্যায় হয়েছে, অর্থাৎ জুনিয়র সাকিবের একটাই দোষ, সে অন্য অন্য মেয়েদের সাথে কথাবার্তা বলতো, এটা দোষ, এটা শিখা দেখতে পারে নাই। শিখা চাইছিল যে প্রচণ্ড পরিমাণে আমারে ভালোবাসবে, এটা ভাই যে কোনো স্ত্রী চাইতেই পারে, কিন্তু সাকিবের মন নাকি অন্য জায়গায় পড়ে থাকে। জুনিয়র সাকিব আবার সুন্দর সুন্দর মেয়েরে, যেমন ইকরার সাথে আমরা দেখলাম বিয়ে করলো, বিয়ে করে আবার নিয়ে চলে যাইতেছে, আবার সুন্দর সুন্দর মেয়েদের সাথে শুটিং করতেছে, সান্ত্বনা পুরস্কার সান্ত্বনা পুরস্কার পাচ্ছে বিভিন্ন জায়গায়। সে কি আসলে বিয়ে করতে পারবে এবং সে কি বাবা হতে পারবে? মানে ইয়ে বলতেছে, শিখা বলতেছে যে ভাই যত যাই বলেন জোড়া লাগাইলে কি আর বাবা হওয়া যায়, এই কথা বলতেছে। মানে মেকআপটা দিছে কি ভাই? আপনাদের কিছু বলার আছে একটু কমেন্ট বক্সে লিখেন তো, আপনাদের মনোভাব কি? হ্যাঁ, আমি অবাক হয়েছি, কল্পনাও করতে পারি নাই যে এইরকম ভাবে শিখা ছাড়া পেয়ে যাবে, নয় মাসের মধ্যে জামিনে ছাড়া পেয়ে যাবে। এদিকে সাকিবও কিছু বলবে না, সে হয়তো আর সাকিবের কাছে ফেরত যাবে না, সে বিয়ে করবে, শিখা বিয়ে করবে, বলছে যে আমি সিঙ্গেল থাকবো নাকি আমি বিয়ে করব। তবে এরপরে যাকে বিয়ে করব যাচাই বাছাই করে বিয়ে করব, তারে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসবো, এটাই দরকার। নাম ফ্রেম দেখে হয়তো বা বা চেহারা দেখে আপনি জুনিয়র সাকিবের পিছনে গেছিলেন, কি হইল, সে তার ভালোবাসা পাইলেন না। তবে ঘটনা একটা ঘটাইছেন ইতিহাসে লেখা রাখার মতো।